সরকারি চাকরির পরীক্ষায় ওহমসের ল থেকে প্রশ্ন আসবে না এমন হতেই পারে না। তো আজকে আমরা ওহমসের ল থেকে কি কি প্রশ্ন আসে সেগুলো দেখব। তো চলো, ওহমসের ল আমরা জানি প্রত্যেকেই, V equals to I R. Sir এখান থেকে কি প্রশ্ন দেয়? এখানে মনে রাখবে ভি মানে বিভব পার্থক্য বোঝায়, এর একক পরীক্ষায় দিয়ে দেয় বিভব পার্থক্য, যার একক হচ্ছে ভোল্ট, মনে রাখবে। আই মানে হচ্ছে তড়িৎ প্রবাহ মাত্রা, যাকে আমরা কারেন্ট বলি, এর একক তোমরা মনে রাখবে অ্যাম্পিয়ার হয়। এবং আর মানে হচ্ছে পরিবাহীর রোধ, যার একক হচ্ছে ওহম বা ও এইচ এম ওহম দিয়ে দেয়। এবার এখান থেকে পরীক্ষায় দেখো কিরম টাইপের অঙ্ক দেয়, চলো আমরা দেখে নিই। দেখো আরআরবি গ্রুপ ডি দু হাজার পঁচিশে একটা অঙ্ক দিয়েছে রিসেন্ট পরীক্ষায়, দুশো চল্লিশ ভোল্ট বিভব পার্থক্য বিশিষ্ট কোনো পরিবাহীর মধ্যে দিয়ে ফোর অ্যাম্পিয়ার তড়িৎ পাঠানো হচ্ছে, তাহলে পরিবাহীর রোধ কত হবে? তাহলে এখানে রোধ জানতে চেয়েছে, আমার কাছে দেওয়া আছে ভি এর মান দেওয়া আছে, দেওয়া আছে আই এর মান, আর কত হবে তোমাকে বার করতে হবে। আমি ওহমের ফর্মুলা দেবো V equals to I R, V equals to I R দিয়ে দিলাম। এবার এখান থেকে আর বার করতে বলেছে, তাহলে আইটাকে আমি নিচে নিয়ে চলে এলাম, তাহলে ভি বাই I. এবার দেখো মানগুলো যদি বসিয়ে দিই আমি, দুশো চল্লিশ হচ্ছে ভি এর মান আর আই এর মান হচ্ছে চার অ্যাম্পিয়ার, তাহলে এখানে আর এর মান আমি পেয়ে যাব। আমাকে চার দিয়ে যদি কাটি দুশো চল্লিশকে তাহলে ষাট হয়ে যাচ্ছে, আর ইকুয়াল টু পেয়ে গেলাম তাহলে সিক্সটি, ষাট ওহম। উত্তর কত আছে দেওয়া? অপশান নাম্বার ডিতে দেওয়া আছে। দেখো পরে একটা সেম প্রশ্ন এনটিপিসি পরীক্ষায় দিয়েছে, বলেছে দুশো কুড়ি ভোল্ট, এখানে বিভব পার্থক্য দেওয়া আছে এবং পরিবাহীর মধ্যে দিয়ে ফাইভ অ্যাম্পিয়ার তড়িৎ পাঠানো হচ্ছে, আই দেওয়া আছে, তোমাকে এখানে আর এর মান বার করতে বলেছে। তাহলে আমি সেম ফর্মুলা দেবো, R equals to V by I দিয়ে দেবো ওহমের ফর্মুলা অনুযায়ী। তাহলে ভি এর মান দুশো কুড়ি বসিয়ে দাও এবং এখানে আই এর মান তুমি পাঁচ বসিয়ে দাও। কাটাকুটি করলে কত আসবে এখানে পাঁচ দিয়ে কাটো, তাহলে চার পাঁচা কুড়ি, চার পাঁচা কুড়ি, তাহলে চুয়াল্লিশ ওহম আমার উত্তর হয়ে যাচ্ছে। অপশান এখানে পঁয়তাল্লিশ, এটা চুয়াল্লিশ হবে, তাহলে এখানে পঁয়তাল্লিশ নয় চুয়াল্লিশ ওহম সঠিক উত্তর হয়ে যাচ্ছে। চলে এসো পরের কোশ্চেনে। এই কোশ্চেনটা তোমাদের জন্য আমি এইচ ডাব্লিউ দিলাম, আরআরবি গ্রুপ ডি দু হাজার পঁচিশ রিসেন্ট পরীক্ষায় দিয়েছে, বলেছে দুশো কুড়ি ভোল্ট এখানে দেওয়া আছে আর টু অ্যাম্পিয়ার তড়িৎ পাঠানো হচ্ছে, পরিবাহীর রোধ কত হবে? কমেন্ট বক্সে আমাকে উত্তর দেবে। ওহমের সূত্র থেকে স্যার আর কি কি প্রশ্ন দেয় অঙ্ক ছাড়া? দেখো অঙ্ক ছাড়া এখানে প্রশ্ন দিয়েছে ভোল্ট বাই অ্যাম্পিয়ার, আমরা একটু আগে দেখলাম R equals to V by I, তাহলে এককগুলো যদি বসিয়ে দিই তাহলে ওহম হয়ে যাবে আর এর একক, ভি এর একক হচ্ছে ভোল্ট হয়ে যাবে এবং আই এর একক হচ্ছে অ্যাম্পিয়ার হয়ে যাবে, তাহলে volt by ampere equals to ohm, option number A আমার সঠিক উত্তর হয়ে যাচ্ছে। নেক্সট কোশ্চেনে চলে এসো। দেখো নেক্সট প্রশ্ন বলেছে কোন ফর্মুলার দ্বারা ওহমের সূত্র প্রতিষ্ঠিত হচ্ছে? আমরা জানি V equals to I R, এখানে যদি আমি ভি এর একক বসিয়ে দিই তাহলে ভোল্ট চলে আসবে, আই এর একক হচ্ছে অ্যাম্পিয়ার আর আর এর একক হচ্ছে ওহম, তাহলে V equals to ampere into ohm, option number D আমার সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন তুমি আমাকে কমেন্ট বক্সে বলবে যে রোধের এসআই পদ্ধতিতে একক কি হয়।